আমাদের প্রাণের ঠাকুর যদি আমার মহাপ্রভু না থাকিত মা, মহাপ্রভু যদি জগৎ মাঝারে না আসিত, তাহলে হরিনাম কৃষ্ণ নামের প্রচার কি এইভাবে হতো? কি গো মা, হরিনাম কৃষ্ণ নাম কি, এটা কি আমরা জানতাম না? আমরা হরিনাম কৃষ্ণ নাম গাইতাম। সত্যযুগে হরিনাম কৃষ্ণ নাম ছিল না, ত্রেতা যুগেও ছিল না, দ্বাপরেও ছিল না। কৃতেই অধ্যায়তে কৃষ্ণ ত্রেতায়াং যজতে মুখৈ দ্বাপরে পরিচর্জনাং কলৌ তদ হরি সংকীর্তনাৎ। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। গতি নাই, গতি নাই, গতি নাই কৃষ্ণ নাম ছাড়া। কিসের আসে জীবন আমাদের, কিসের লাগি জীবন? এই যে মায়েরা, আপনারা তো আমার মায়ের বয়সী, একটু উলুধ্বনি দেন মা, হরি বল হরি বল, জয় রাধেশ্যাম। ভগবান মঙ্গল করুন, কৃপা করুন। থাক থাক। আচ্ছা আমার কিসের লাগে আমাদের জীবন বলুন তো? একটা সহজ সরল ভাষায় ভাবুন, আমাদের জীবনটা কিসের লাগে? একটু আনন্দ, একটু সুখ, একটু স্বাচ্ছন্দ্য, একটু শান্তি, তাই না? আচ্ছা, জীবনে কেউ দুঃখে থাকতে চায় কি? কেউ কি চায় যে জীবনে দুঃখে থাকবো? প্রত্যেকটা মানুষ বলুন, প্রত্যেকটা প্রাণী বলুন, প্রত্যেকটা পাখি বলুন, কেউ কিন্তু জীবনে চায় না যে কেউ দুঃখে থাকে। সবাই কিন্তু আমরা সুখের লাগি ছুটি। সকাল থেকে রাত্রি পর্যন্ত যা যা আমাদের পরিশ্রম, যাবতীয় যা কিছু, সমস্ত কিছু কিন্তু আমাদের সুখের আশায়। যদি একটা মুহূর্ত সুখ পাওয়া যায়, যদি একটা ক্ষণিকেরও সুখ পাওয়া যায়, কিন্তু মা বুকে হাত রেখে বলুন তো, সত্যি কি আমরা এই সংসারে সুখে আছি? সত্যি কি আমরা শান্তিতে আছি? না সত্যি আমরা ভালোতে আছি? আসল কথা কি জানেন? আসল তত্ত্বটা আমরা না দেখে আমরা নকল তত্ত্বের পেছনে ছুটে বেড়াই। যেখানে প্রকৃত সুখ আছে সেখানে না গিয়ে আমরা দুঃখের আগারে চলে যাই, যার জন্য কিন্তু দুঃখটা আমাদের চিরসঙ্গী হয়ে যায়। সুখ তো সংসারে নেই। বারে বারে যদি পৃথিবীতে সংসারী জীব হয়ে আসতে হয়, তাহলে তো দুঃখ ভোগ আমাদেরকে করতেই হবে। সুখ আছে কোথায়? একমাত্র ভগবানের শ্রীপাদ পদ্মচরণে। আর সেই চরণ পাওয়া এত সহজ কথা নয়। সেই চরণ পেতে সর্বপ্রথম ভক্ত হতে হবে। নিজের মন, প্রাণ, জীবন, যৌবন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লজ্জা, ঘৃণা, ভয়, কুল, শীল, জাতি, মান, অভিমান, সমস্ত কিছু ত্যাগ করে একবার ভগবানের শ্রীপাদ পদ্ম চরণে যে একবার নিজেকে সমর্পণ করতে পারবে, নিতাই গৌর হরিবল বলে তার কৃপা হয়ে যাবে।
কৃপা মানে হচ্ছে করে পাওয়া। আগে তুমি ভক্ত হও। ভক্ত মানে গলায় মোটা মোটা তুলসীর মালা, কপালে তিলক, পরনে একটা গেরুয়া বসন বা ডোরকপিন বহির্বাস, মাথায় একটা টিকি, তার মানে আমি বিরাট বড় ভক্ত, এমন কোনো কথা নয়। ভক্ত হতে গেলে আগে মনটাকে শুদ্ধ করতে হবে।
হরি বল হরি বল।
শুদ্ধ মনে, পরিষ্কার মনে, স্বচ্ছ মনে যদি একবার কেউ ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, ভগবান দেখে না তুমি কত মোটা তুলসীর মালা নিলে, ভগবান দেখে না তুমি সংসারে আঁশ খাচ্ছ না নিরামিষ খাচ্ছ, ভগবান দেখে না তুমি সংসারে কি করছো, শুধু ভগবান দেখে শুদ্ধ মনে কোন ভক্ত আমায় কতক্ষণ ডাকছে। তাহলে কি আমাদের এই কলিযুগে মালা তিলকের প্রয়োজন নয় গো? প্রয়োজন আছে। বাগানে যদি একটা ফসল লাগান, ফসল লাগালে আগে বেড়াটা আপনাকে শক্ত করতে হবে। আপনি বাগানে একটা ফসলের চাষ করেছেন, সুন্দর পটল চাষ করেছেন, বেগুন চাষ করেছেন, ফুলের চাষ করেছেন, তার আগে কিন্তু বাগানের বেড়াটাকে আপনাকে শক্ত করতে হবে। বাগানে বেড়া যদি না দেন তাহলে কিন্তু গরু ছাগল প্রবেশ করে আপনার কিন্তু ফসল ফুল খেয়ে দিয়ে পালাবে। তাই আমাদের মানব জীবনের একটা ফসল আছে, সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের এই মানব জমিনে একটা ভক্তির বীজ। সেই মানব জমিনে ভক্তির বীজটাকে অঙ্কুরোদ্গম করতে হলে আগে মানব জীবনে বেড়াটাকে শক্ত করতে হবে। আর মানব জীবনের বেড়াটাই হলো আমাদের গলার তুলসীর মালার কপালে তিলক। এই বেড়াটা যদি কেউ ছোট থেকে দিয়ে রাখে, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, আর যৌবনেতে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বার্ধক্যে কৃষ্ণ ভজে যমেরই পরশে। তাহলে ছোট থেকে যদি বেড়াটা একটু শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু পশুগুলো আপনার বেড়াতে ভেঙে ঢুকতে পারবে না।
হরি বল হরি বল।
যখনই মন পরিষ্কার হবে, চেত দর্পণ মার্জনা, মনরূপ আয়না যখন পরিষ্কার হয়ে যাবে, সেই আয়নায় নিত্য প্রয়োজনীয় ভগবান দেখা দেবে। কে বলেছে ভগবান নেই? আমরা সবাই বলি ভগবানকে কি দেখতে পাই? আচ্ছা, ভগবানকে দেখতে পান না ঠিক কথা, বা সত্যি কথা বুকে হাত রেখে বলুন তো যে ভগবানের আছে কি না না আছে তা অনুভব করতে পারেন না? কই যখন বিপদে পড়েন, কই অন্য আত্মীয় পরিস্বজন, ওই ব্যাংকের ম্যানেজারকে, যে যেখানে আছে আপনার আপনজনকে কই ডাকেন না তো? কি ডাকেন? শক্তি দাও প্রভু, দুঃখ যদি দাও প্রভু, শক্তি দিও সহিবারে। তাহলে প্রভু দুঃখ দাও, কিন্তু সহ্য করার শক্তিটাও আমায় দাও।
কাকে ডাকেন? তাকে ডাকেন। তার মানে God is energy of power. ভগবান হচ্ছে আমাদের এনার্জি অফ পাওয়ার। আপনি বিপদে পড়ুন, আপদে পড়ুন, আপনার সময় অসময় পাশে কাউকে থাক না থাক, একজনকে রেখে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। একজন আপনার কিন্তু বুকের বল। আপনি কিন্তু ভগবানকে দেখেননি, আমিও ভগবানকে দেখিনি, কিন্তু ভগবানের উপর ভরসা করে আমার কীর্তন করতে আসা, ভগবানের উপর ভরসা করে আপনাদের কীর্তন শুনতে আসা, কার উপর ভরসা করে? একমাত্র শ্রীহরির উপর আশা করে। কি আশা করেছেন? আমি আশা করেছি যদি দু হাত তুলে নাম গাইতে গাইতে কোনোদিন একবার সুযোগ বশত কৃপা হয়ে যায়, আর আপনারা এসেছেন শুনতে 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 যদি কোনোদিন এক মুহূর্তের জন্য কৃপা হয়ে যায়, তাহলে কিসের ওপর ভরসা করে? ট্রাস্টের ওপর ভরসা করে, বিশ্বাসের ওপর ভরসা করে। ভগবান আছে, থাকবেন, ছিলেন। সেই বিশ্বাসটাকে নিয়ে কিন্তু আমরা ভগবানকে ভজনা করি। আর এই ভগবানকে যিনি ভজনা করেছেন, দুঃখ মেজে হরি ভজে সুখে না বাজে কই, আর সুখ মেজে হরি ভজে দুঃখ কাহা সে হই। দুঃখের সময় ভগবানকে ডাকলাম, ভগবান তুমি কৃপা করো, ভগবান তুমি রক্ষা করো, ভগবান তুমি বিচার করো। ভগবানের বিচারের কাঁটা কিন্তু সমান। ভগবান যখন যেটা করছে, যা করছে, মঙ্গলের জন্য করছে, আমাদের কথা ভেবে করছে, আর আমরা চামড়ার চোখ দিয়ে বিচার করে সেটা বুঝতে পারি না। দেখবেন আমরা মাঝে মাঝে বলি, প্রভু এটা তোমার বিচার হলো, কত ভালো মানুষ আর বিছানায় পড়ে আছে, বলি না আমরা? আবার বলি কত বদমাশ বজ্জাত লোক, দেখো কি সুন্দর ড্যাং ড্যাং করে মৃত্যু হয়ে গেল। কত বদমাশ তার তিনতলা বাড়িতে এসে ঘরে কত সুখ করছে, আর আমি কত ভালো মাটির ঘরে দুঃখ করছি। বলি কি বলি না? মনে রাখবেন, এটা আমাদের চামড়ার চোখ দিয়ে বিচার করি। আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? পেছনে বাইরে শুনতে পাচ্ছেন? কীর্তন শুনতে ভালো লাগে? জোরে বলো, কীর্তন শুনতে ভালো লাগে? যাদের ভালো লাগে না একটু জোর করে উলুধ্বনি দাও তোমার।
হরি বল, হরি বল, হরি বল।
এগো সর্বনাশ, সাবধান, ফার্স্ট বেঞ্চে বসে এত ভুল, হাই কপাল, ফার্স্ট বেঞ্চে বসে ভুল করে দিলেন। আমি বললাম যাদের কীর্তন শুনতে ভালো লাগে না তারা উলুধ্বনি দেন, আপনারা হর হর করে দিয়ে বসলেন কেন? হ্যাঁ, ধান আনতে কান শুনছেন? হ্যাঁ, দিয়ে বলবেন কীর্তন তো ভালো হলো না। শুনবেন না, দোষ হবে কীর্তনিয়াদের না? কি শুনলেন এতক্ষণ? কি বললাম? মহাপ্রভু কি করেছে? ডান দিকে শাড়ি পরেছে। মহাপ্রভু ডান দিকে শাড়ি পরে আজকে একেবারে শ্রীবাসের গৃহের মধ্যে বসে আছে। আচ্ছা, যার যেমন ভাব তার তেমন লাভ। আপনারা যদি যান তাহলে আমি আপনারা বলবেন না নিশ্চয়ই পাগল ছেলে শাড়ি পরেছে, কিন্তু ও আমার কাছে সব সময় থাকে, আমি তো বুঝবো ও শাড়িটা কেন পরেছে। এমনও তো হতে পারে ওর প্রেমিকার কথা মনে পড়েছে, প্রেমিকার কথা মনে করে প্রেমিকা শাড়িটি পরে বসে আছে। সে ভাবটি হয়তো আমি বুঝলাম, কারণ আমি সবসময় সঙ্গে থাকি, কিন্তু সেই ভাবটা তো আপনারা বুঝবেন না। যেমন মহাপ্রভু আজকে শাড়ি পরেছে, নবদ্বীপবাসী বলছে নিশ্চয়ই পাগল হয়েছে নিমাই, কিন্তু মহাপ্রভুর যিনি প্রেমিকা, মহাপ্রভুর প্রেমিকাকে রাধারানী কলিযুগে কি হয়ে এসেছে? বাবা ঠিক বলেছেন, কি বিষ্ণুপ্রিয়া নয়, রাধারানীর অর্ধেক অংশ এসেছে গদাধরের অঙ্গে আর অর্ধেক অংশ মহাপ্রভুর অঙ্গে। তাহলে রাধারানীর অর্ধেক অংশ যদি গদাধরের অঙ্গে আসে, তাহলে কৃষ্ণের প্রেমিকা যদি রাধারানী হয়, তাহলে আমার নিমাইয়ের প্রেমিকা কে গো? বলো বলো কে বলো? গদাধর ঠাকুর। এগুলো ভুলো না যেন, বলে যাচ্ছে এগুলো ভুলো না। নিমাইয়ের প্রেমিকা গদাধর ঠাকুর। গদাধর কিন্তু বুঝে গেছে আজকে রাধারানীর ভাব মনে পড়েছে। তা আজকে মহাপ্রভু কি করছে দেখুন, আজকে নবদ্বীপ চন্দ্র উলুধ্বনি বা উলুধ্বনি,
আহারে আজ কি গে নবদ্বীপ চন্দ্র,
আহারে আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
আহারে আজ কি গে নবদ্বীপ চন্দ্র।
হরি বল হরি বল। কামিনে ছোট ড্রেস পরলেই তাকে কখনো স্মার্ট বলে না, মনে রাখবেন। নারীর অঙ্গ সবসময় যদি ঢাকা থাকে, সেই নারীটাকে সবার প্রথমে মানুষ নজর দেয়, এই মেয়েটি বড় ভদ্র মেয়ে। ছেলেরা যদি ঢেকে পড়ে আসে বলে না ভদ্র ছেলে, কিন্তু মেয়েদিকে বলে এই মেয়েটি হচ্ছে বড় ভদ্র মেয়ে। তাহলে চিন্তা করবেন, রাধারানী কিন্তু সর্ব অঙ্গ ঢেকে, সর্ব অঙ্গ ঢেকে কিন্তু কাপড় পরতেন। তেমন মহাপ্রভু আজকে, কারণ রাধারানী রাজার ঘরের মেয়ে, রাজার ঘরের বউ, তাই আজকে মহাপ্রভু সর্ব অঙ্গে ঘোমটা দিয়ে কাপড় পরে আজকে যাচ্ছে কোথায়? সূর্য পূজার ছলে। মা হরি বল হরি বল। দিন হে পুন বসনে আবৃত তনু। আহা হরি বল। রাধারানী সর্বঙ্গ বসনে আবৃত রাখতো, ঢেকে রাখতো। মা যদি নহে পুন বসনে আবৃত তনু,
মা যদি
গোরা ভাবে নীতি রাজ গোড়ায় আমার গোড়ারে আমার যায় ভাবের বলি হারে বলি হারে যা।
আমার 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 গো ভাবনে
কহত হে পূজব সুর, কহত হে পূজব সুর।
আজ কি নবদ্বীপ চন্দ্র
কি আহারে আজ গিয়ে
আরে আজ কি নবদ্বীপ চন্দ্র
কি আহারে আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র
আরে আজ কি নবদ্বীপ চন্দ্র
কি আহারে আজ গিয়ে নবদ্বীপ
আজ কি নবদ্বীপ আজ কি নবদ্বীপ চন্দ্র।